সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আপনারা সকলেই মনে হয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো যাই হোক, মুইও ভালো আছো। আপনারা সকলেই হয়তো অনেকেই জানেন যে নওগাঁ জেলার পোলা আমি। তো যাই হোক, জিহান আঞ্চলিক ভাষা পেজের নাম বদলে থুয়ে নাম থোয়া হয়েছে The Boy of Dhamoirhat, The Boy of Dhamoirhat. তো যাই হোক, আপনারা সকলেই মোক সেই রকম সাপোর্ট করবেন। তো সাপোর্ট করে করে মনে করেন যে উপরে তুলে দিবেন। তো আজকের বিষয় হলো যে, যে উদ্দেশ্য নিয়ে মুই ভিডিওটা ইয়া করবা আইছু আর কি, বানাবা আইছু, তো আপনারা না করলেই নয়। সেটা হলো যে নওগাঁ জেলার অনেক পরিমাণ অনেক পোলাপান আছে যারা কাজ শিখতে চান, বা সারা দেশে অনেক ছেলেপেলে আছে যারা ফার্মেসি লাইনে মেডিসিন সেক্টরে কাজ করবা চান, তামারের সঙ্গে আজকের এই ছোট একটা ভিডিও। আর আপনারা মনে করেন যে ঠাস করে মোর ভিডিওটা দেখে একবারে উড়ে চলে যাবেন। তো একবারে কাজ করবা চলে যাবেন। যারা যারা কাজ করবা ইচ্ছুক তামারের সঙ্গে এই ভিডিওটা তারাই খালি দেখবেন। তো যাই হোক, আজ যে চলে আসনু মুই সামনে সরাসরি মাল নিয়ে, প্রোডাক্ট নিয়ে আর কি। তো এই মালগুলা দেখা পাচ্ছেন, মালগুলা হচ্ছে রেনাটা কোম্পানির মাল। তো আপনারা কাজ শেখার প্রথমেই যেটা করবা হবে সেটা হলো যে এই যে একটা মনে করেন যে মাল আসবে, কোম্পানি মাল দিয়ে যাবে অর্ডার দেওয়ার পর। তো সেই মালগুলা নতুন অবস্থায় আপনারা মনে করেন যে মালগুলা র্যাকে সাজাবেন, ভালো করে সাজে নেবেন। সাজে নেওয়ার পর, সাজে নিতে নিতে মালগুলা র্যাকত তুলতে তুলতে এই যে দেখা পাচ্ছেন সামনে যে লুকান আর, এই প্রোডাক্টটার হচ্ছে গ্রুপ নাম হচ্ছে ফ্লুকোনাজল আর কি। তো যাই হোক, এই প্রোডাক্টটা মালগুলা এঙ্কা করে তোলার সময়, র্যাকত সাজানোর সময় সাইজ অনুযায়ী সাজাবেন, তাহলে খুঁজে পেতে সুবিধা। আর এই মালগিলা যখন তুলবেন এটা এটা করে তার গ্রুপ নাম সহ তার নাম দেখবেন। সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে গ্রুপ নাম আর কি। এই যে লুকানার প্রোডাক্টটা দেখা পাচ্ছেন, এটা হচ্ছে ফ্লুকোনাজল রেনাটা কোম্পানি। তো এই ফ্লুকোনাজল অনুযায়ী যতগুলা প্রোডাক্ট, যত কোম্পানির মাল আপনার মনে করেন যে হাতত চলে আসবে, আপনারা মনে করেন যে ঠাস করে ধরে ফেল দেবেন যে এটা তো ফ্লুকোনাজল, এটা তো চুলকানি অ্যালার্জির ক্ষেত্রে ডাক্তার দেয়। তো এই ফ্লুকোনাজলের এই কোম্পানির না থাকলে আপনারা অন্য কোম্পানিরও সাজেস্ট করতে পারবেন, যদি ওই হচ্ছে ওই নাম জানা থাকে। তো যাই হোক, এঙ্গা করে কাজ শিখবা হবে প্রথম অবস্থায়। আর সবচেয়ে বড় বিষয় হলো যেটা, আপনারা মনে করেন যে ভিডিওটা দেখছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা। তো ভিডিও দেখে The Boy of Dhamoirhat, Naogaon জেলার পোলা আমি, তো সবাই পেজটা ফলো করে দিবেন, দিয়ে মিস্তানা সাপোর্ট করবেন। আর মিস্তানা শেয়ার তো করবেনই, না হলে তো বড় হওয়া যাবে না, মানে সবার চোখের নজরে তো আসা যাবে না। তো যাই হোক, আপনারা মনে করেন যে কাজ শিখবেন, আলহামদুলিল্লাহ কাজ করবেন। ফার্মেসি লাইনে চাকরি কিন্তু স্ট্যান্ডার্ড চাকরি, সম্মানীয় চাকরি। তো অবশ্যই প্রেসক্রিপশন ধরার সময় একটু প্রেসক্রিপশন ভুল করলে কিন্তু অনেক সমস্যা। আপনারা প্রেসক্রিপশন ধরতে না পারলে অবশ্যই ইংরেজি জানতে হবে হালকা পাতলা। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।